হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো মাঝখানে অনেক দিনই ব্লগ দিতে পারিনি, দেয়া হয়ে ওঠেনি, শরীরও অনেক খারাপ ছিল, সেই জন্য করা হয়নি ব্লগ। তো অনেক দিন তাও তারপরে দেখলাম যে আমার ওয়াচ টাইমও অনেক কমে গিয়েছে, তো সেই জন্য ভাবলাম যে ব্লগ দিই, অনেক দিন দেওয়া হয়নি। তো তোমরা আমার ব্লগটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে সকাল সকাল উঠে পড়েছি, বিছানা টিছানা ঝেড়ে নিচ্ছি, এরপরে যা যা করি তোমরা দেখতেই থাকো। আর কি বলবো তোমাদেরকে, মানে ভিডিও বানাবো কি বন্ধুরা, একটুখানি কি ভিডিও বানাচ্ছি, তার ওয়াচ টাইমও হলো না, টাকা পাওয়া তো অনেক দূরের কথা, আদৌ হবে কি সেটাও জানি না। এতেই মানুষ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। মানুষ মানে এত হিংসায় জ্বলছে এই সামান্য এই ভিডিও দেখে যে কি ভিডিও আমি বানাবো তোমাদেরকে আর কি বলবো আমি। তোমরাও যারা ভিডিও করো তাদেরকেও হয়তো এই পরিস্থিতির সম্মুখীন হতে হয়। মানে টাকা পয়সা পাবো কি আদৌ জানি না, ভিডিওর ওয়াচ টাইম হয়নি, কিচ্ছু হয়নি, সবে কটা ব্লগ দিয়েছি তাতেই মানুষ হিংসায় জ্বলে শেষ হয়ে যাচ্ছে। তাহলে কি করব বলো বন্ধুরা? তো তোমাদের সাথে এরম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কি বলবো, এই জন্য ভিডিও বানানোও হয়নি অনেকদিন, মাথা গরম হয়ে থাকে, কি বলবো আর। তো তারপরে ভাবলাম ওর জন্য কেন আমি আমার কাজটা বন্ধ করে দেবো, তাই না? ওদের জন্যে তো আমাকে ব্লগ বানিয়ে যেতে হবে, ওরা যত হিংসা করবে তত তো আমারই লাভ হবে, তাই না? তো তোমরা আমার ভিডিওটা দেখতেই থাকো। এই যে আমি ভাত আর মাছের ঝোল রান্না করেছি, এবারে আমি খেয়ে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেলে কি করতে করি আমি সেটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এখন উল নিয়ে বসে পড়েছি। এই যে বিকেলবেলা উলের একটা চাদর বানাচ্ছি, তোমরা দেখো। এই যে সবে এতটা বানানো হয়েছে। আমার চাদরটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। উলের চাদরটা বানাচ্ছি বিকেলবেলা বসে বসে, কি করবো বলো, একা একা থাকি তো, আমার বর সেই সকালে কাজে যায়, রাত্রে আসে, একা থাকি তো এই সব নিয়েই থাকি। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো এবছর আমাদের অ্যানিভার্সারিটা ভালো করে আমরা সেলিব্রেট করতে পারিনি, তো সেই জন্য আমার হাজব্যান্ডের জন্য অনলাইনে গিফট কিনেছি, সেটা তোমাদেরকে দেখাবো। বেশি কিছু কিনিনি, এই যে প্যাকেটটা একবার আমি কেটেছিলাম।
এই যে এই যে উলের টুপিটা দেখতে পাচ্ছ, আর এটা গলায়, এইটা কিনেছি। আর আর একটা গিফট কিনেছি যেটা আমার বরের খুবই পছন্দ। তোমরা দেখে বলো কমেন্টে আমার কেমন হয়েছে আমার গিফটটা। এই যে এটা দেখতে পাচ্ছ ব্রেসলেট একটা আমার হাজবেন্ডের জন্য কিনেছি। এই যে ব্রেসলেটটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে কেমন হয়েছে এই ব্রেসলেটটা, আমার হাজবেন্ডের জন্য কিনেছি। তো সবাই খুব ভালো থেকো আর আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা আমাদের সব স্বপ্ন পূরণ করতে পারি। তো তোমরা সবাই খুব ভালো থেকো।
अरे सुबह सुबह किचन में थूके भले ही आपने मैनिक्योर और पेडिक्योर के लिए पैसे दिए,
তো এই যে বন্ধুরা সন্ধে হয়ে গিয়েছে, এখন আমি এই উলের চাদরই করছি। খানিকক্ষণ পরে উঠে রান্না বসাবো রাত্রে।
मगर हमारे लिए ना वो किसी भीख से कम नहीं थी।
এই চাদর বানাচ্ছি আর টিভি দেখছি। বন্ধুরা সবাই খুব ভালো থেকো।
हमारी सेल्फ रिस्पेक्ट टिपा कर बात बढ़ रही है।
আজকের ব্লগটা এই পর্যন্তই।
अगर ऐसा हो तो साक्षी भाभी को मना भी तो कर सकती थी ना।
আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
उन्होंने तेरे साथ जबरदस्ती थोड़ी ना की होगी।
তো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।
क्या जी साक्षी?